অবস্থা ভাই ব্রাদার, আশা করছি সকলেই ভালো আছো। তো আমরা আজকে Win-win থেকে জেমস মাইন্স গেমটা খেলবো। তো আমাদের ব্যালেন্স আছে দেখতে পাচ্ছ 7700 মতো, 760 টাকা মতো ব্যালেন্স আছে। তো আমরা প্রথমের দিকে একটু জেমস মাইন্স গেমটা খেলার চেষ্টা করি, তারপরে দেখা যাক অন্য গেমগুলোও খেলা যায় কিনা। তো Win-win থেকে আমি ইদানিং খেলি, ভালোই লাগে, মোটামুটি খারাপ না। তোমরা চাইলে খেলতে পারো। সেম অ্যাকাউন্ট করা সেম 1xbet, Melbet, Megapari, Linebet এগুলোর মতোই অ্যাকাউন্ট করতে হয়। যাদের প্রোমো কোড প্রয়োজন আছে তারা স্ক্রিনে প্রোমো কোডটা ইউজ করতে পারো বোনাস টোনাস পাওয়ার জন্য। তো যাই হোক, আমরা খেলি, দেখা যাক কিছুক্ষণ কিছু টাকা এখান থেকে উইন করা যায় কি না। তো প্রথম বেটটা লস করলাম, এখন 100 করে বেট করতেছি। তো জেমস মাইন্স গেমটা কিন্তু উইন করার জন্য ভালো একটা গেম, ঠিক আছে, তোমরা খেলতে পারো। যাদের লোভ কম আর দিনে 200-100 টাকা হলেই হয়ে যায়, আর তারা চাইলে খেলতে পারো, ভালো উইন করতে পারবা। মোটামুটি 1.5 পর্যন্ত যাওয়া যায় ম্যাক্সিমাম বেটে। তো সেই জায়গা থেকে তোমরা যদি দিনে ব্যালেন্স তোমাদের যদি 5-6 হাজার টাকা থাকে, দিনে যদি 200-300 টাকা টার্গেট করো, এখান থেকে উইন করাটা খুব একটা কঠিন কাজ বলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় না, ঠিক আছে। জাস্ট তোমাদেরকে লোভটা কন্ট্রোল করতে হবে, 1.5, 1.7, ম্যাক্সিমাম 2x এর উপরে যাওয়া যাবে না, লোভ করা যাবে না। তাহলে দেখবে যে না ভালো একটা প্রফিট কিন্তু তোমরা করতে পারবা, ঠিক আছে। তো দেখো আমি কিন্তু লস হইলাম আমার প্রথমে, তারপরেও দেখো আমার অল্প কিছু টাকা হইলে কিন্তু প্রফিট আছে, ঠিক আছে। তো তোমরা যদি এভাবে আস্তে আস্তে খেলো প্রফিট তোমরাও করতে পারবা, খুব একটা কঠিন কাজ না এই গেমগুলো থেকে প্রফিট করা। জাস্ট লোভটাকে একটু কন্ট্রোল করতে হবে, ঠিক আছে। লোভ যত কন্ট্রোল করবা তত তোমার এখানে উইন করার চান্সটা অনেক বেশি থাকবে, ঠিক আছে। লোভ করলে উইন করার চান্স একদমই নাই হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, দেখা যাক, আমরা কিছুক্ষণ খেলতে থাকি, প্রফিট হবে লস হবে এটা এখানকার নিয়ম, আশাহত হয়ে লাভ নেই। তো এটা কি 2x নেওয়া যায়? আচ্ছা আর একটু দেওয়া যায়, ও লস হয়ে গেল বেশি লোভ করতে যেয়ে। আর যাই হোক সমস্যা নেই, লস হতেই পারে, অস্বাভাবিক কিছু না। তো আমরা বেটের পরিমাণটা বাড়িয়ে দিলাম। লস হওয়াটা কি অস্বাভাবিক কিছু তোমরাই বলো? এখানে তো লসটাই খুবই স্বাভাবিক কিছু, লসটাই হয় স্বাভাবিক, ঠিক না? তো সেখানে লস হইলে হতাশ হওয়া যাবে না, চেষ্টা করতে হবে, প্রফিট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এই বেটটা আমরা টেক উইন দিয়ে নিলাম। আর মোটামুটি দেখো আমাদের এতগুলো বেট লস গেলো, তারপরে একটা বেট আমরা টেক উইন দিয়েছি, আমাদের মোটামুটি দেখো কম হলেও একটা প্রফিট কিন্তু আছে। তো যাদের ব্যালেন্স যেমন 5-6 হাজার থাকে, 7,000 8,000 থাকে, তারা চাইলে প্রত্যেক দিন এই গেমগুলো থেকে খেলে মোটামুটি 200-300 টাকা আর্নিং খুব ইজিলি করতে পারবে, এটা আমার বিশ্বাস। দেখো আমি লস করলাম, তারপরেও কিন্তু আমার এখানে প্রায় 400 টাকার মতো একটা প্রফিট আছে, ঠিক আছে। তো এইভাবে লোভটাকে কন্ট্রোল করে প্রত্যেক দিন খেলার চেষ্টা করবা, দেখবা যে দিন শেষে ভালো একটা প্রফিট কিন্তু তোমাদের থাকবে। তো যাই হোক, আমি জাস্ট অল্প কিছুক্ষণ জাস্ট খেলার জন্য আসলাম, খেলবো না খুব বেশিক্ষণ। তো ইন্ডিয়ান পোকার গেমটা খেলি। তো 20 টাকা মারলাম, রিফান্ড দিল। পোকার গেমটা আমার পছন্দ না, একদমই পছন্দ না। মানে এই গেম থেকে উইন করা যায়ই না বলতে গেলে, খুবই কপাল ভালো থাকলে হয়তো বা উইন করতে পারবা, আদারওয়াইজ লসই হবে। তো আর কোন গেমটা খেলা যায় ভাবতেছি। অ্যাপেল গেমটা আজকে আর খেলতেছি না, অ্যাপেল গেমটা অন্যদিন খেলবো। তো একটু ক্রিস্টালের ভিতরে যাওয়া যাক, দেখা যাক ক্রিস্টাল গেমটার কী অবস্থা হয়। ক্রিস্টাল গেমটা আমার পছন্দ না অ্যাকচুয়ালি। যেখানে নিজের স্বাধীনতা থাকবে উইন করার, মানে নিজের অপশন থাকবে, ওই গেমগুলো খেলতে আমার পছন্দ হয়। যেমন জেমস অ্যান্ড মাইন্স গেমটা আমি চাইলেই টেক উইন দিতে পারি, ঠিক আছে, এটা আমি অনেকবার আমার অনেক ভিডিওতে বলছি। ক্র্যাশ গেমটাতে আমি চাইলেই টেক উইন দিতে পারি, কোন বেটটা আমি মারবো না মারবো এটা আমি ডিসাইড করতে পারি। তো এই জন্য আমার ওই গেমটা পছন্দ। অ্যাপেল অফ ফরচুন গেমটাও ভালো লাগে, ওটাতেও সেম। তারপরে সোয়াম্প প্লান্ট গেমটাও সেম। তারপরে তোমরা থিমলেস গেমটা অনেকে খেলছো, থিমলেস গেমটাও কিন্তু সেম। তো এই গেমগুলো তোমরা চাইলে খেলতে পারো, এই গেমগুলো থেকে ভালো একটা প্রফিট করা সম্ভব। তো যাই হোক, দেখা যাক, এটা দিচ্ছে ভালোই, একটু বেশি অ্যামাউন্ট মারলে প্রফিটটা ভালো হইতো। তো যাই হোক, আমরা একটু 100-200 করে খেলে দেখি, তা 200 বেট করি, দেখা যাক। তো প্রথমেই 2x পাইছি, তো দেখো 200 টাকার মতো প্রফিট আছে, তো এটা লস গেল। দেখা যাক এটা আবার প্রফিট দিচ্ছে আর দিবে না হয়তো বা, বোঝাই যায় ডায়মন্ডগুলো পড়ার সময়। ক্রিস্টাল গেম খুবই খারাপ গেম, এই মারতে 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 একটা সময় সব ব্যালেন্স নিয়ে চলে যায়। খুব একটা প্রফিট হচ্ছে না, আর বেশি মারতেও সাহস হচ্ছে না।
তো এই বেটটা থেকে দেখো ভালো একটা প্রফিট কিন্তু আসতেছে। তো দেখো মোটামুটি এই যে অল্প কিছুক্ষণ খেললাম তাতে আমার মোটামুটি 1000 প্লাস 1300 টাকা মতো, 1300-র বেশি, প্রায় 1400 টাকা মতো একটা প্রফিট হিসাব করলে আছে, ঠিক আছে। তো প্রফিট করতে হলে খুব বেশি কিছু প্রয়োজন নাই, ঠিক আছে। জাস্ট তোমাকে ধৈর্য ধরতে হবে, লোভটাকে সীমিত করতে হবে। এই যে আমি বের হয়ে গেলাম, এটাই হচ্ছে এখানকার সবথেকে বড় টিপস, যে আমি আমার লোভটাকে কন্ট্রোল করতে পারছি। হ্যাঁ, তো অনেকে করে কি, এই যে প্রফিট করতেছে তো করতেছে, খেলা বাদ দেয় না, খেলতেই থাকে খেলতেই থাকে। আরে ভাই, তোমাদের কি সারাদিন দিবে নাকি কোম্পানি? কখনো দিবে? এটা কি সম্ভব? এই জন্য লোভটাকে অলওয়েজ কন্ট্রোল করতে হবে, ঠিক আছে। লোভ কন্ট্রোল করতে পারলে দেখবা যে তুমি এখান থেকে প্রত্যেকদিন একটা উইন কিন্তু করতে পারবা, এটা গ্যারান্টি। বাট লোভ থাকলে উইন করার কোনো পসিবিলিটি থাকবেই না, 0% পসিবিলিটি থাকবে। তো যাই হোক, আর খেলবো না, ভিডিওটাও বড় হয়ে যাবে আর আমার খেলার সময়টাও বড় হয়ে যাবে। তো এই 34 টাকা দেখি বেট করি, এটাই শেষ বেট। তো আজকে মোটামুটি 3টা গেম খেললাম, জেমস মাইন্স, ক্রিস্টাল গেম আর ক্রাশ গেমটা 2টা বেট খেলা হইতেছে। যাই হোক, তো যাই হোক আমাদের মোটামুটি ভালো একটা প্রফিট আছে। দেখো লোভ কম করেও ভালো একটা প্রফিট কিন্তু আছে, ঠিক আছে। তো এভাবে প্রফিট করতে হলে তোমাদেরকে লোভটাকে কন্ট্রোল করতে হবে, ঠিক আছে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।